কোনো আগাম সংকেত না দিয়ে আবারও পানি ছাড়ল ভারত। আকস্মিক বন্যায় দিশেহারা উত্তরবঙ্গের মানুষ। ডুবছে বসত বাড়ি থেকে শুরু করে রেলপথ সহ সবকিছু। ভারী বৃষ্টির সাথে ভারত থেকে আসা উজানের পানি মিশে উত্তরের ৫ জেলা লালমনিরহাট, নীলফামারী, গাইবান্ধা, কুড়িগ্রাম ও রংপুরের হাজার হাজার পরিবার পানিবন্দী হয়ে পড়েছে। গত শনিবার থেকে তিস্তা নদীর বেশ কয়েকটি পয়েন্টে পানি বিপদসীমার কয়েক সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। সময়ের সাথে সাথে বন্যা ক্রমশ ভয়ঙ্কর হয়ে উঠছে। প্রতি মুহূর্তে বেড়ে চলছে বানের জলের উচ্চতা। অনেক কাঁচা বাড়িঘর বন্যার পানিতে ভেসে গেছে। বাসা বাড়িগুলো হাঁটু ও কোমর পানিতে তলিয়ে থাকায় মানুষ থাকতে পারছে না বাড়িঘরে। এ অবস্থায় অসহায় বানভাসী মানুষ ছুটছে উঁচু স্থানে, তবে তাতেও মিলছে না স্বস্তি। বন্যা দুর্গত এলাকায় খাদ্য ও সুপেয় পানির চরম সংকট দেখা দিয়েছে। স্বাস্থ্য ঝুঁকি তো আছেই, এর পাশাপাশি ক্ষুধার জ্বালায় পড়ছে অধিকাংশ শিশু। তবে সে হিসেবে মিলছে না ত্রাণ সরবরাহ। উত্তরবঙ্গের মানুষের অভিযোগ, দেশের দক্ষিণাঞ্চলের বন্যার সময় সবাই এগিয়ে আসলেও উত্তরবঙ্গ সবসময় অবহেলিত। পর্যাপ্ত মিডিয়ার কভারও পাচ্ছে না তারা। বন্যার পানিতে বিদ্যালয় ডুবে থাকায় জেলার ১৯টি প্রাথমিক বিদ্যালয়ের পাঠদান বন্ধ ঘোষণা করা হয়েছে। এদিকে বন্যার কারণে বিদ্যুৎবিহীন হয়ে পড়েছেন উত্তরবঙ্গের মানুষ। বিদ্যুতের লাইন সচল করতে গিয়ে অসাবধানতাবশত বন্যার পানিতে পড়ে থাকা ছেঁড়া তারে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মৃত্যুবরণ করছেন অনেকে। সড়কগুলো তলিয়ে যাওয়ায় ভোগান্তিতে পড়েছেন জীবিকার তাগিদে বের হওয়া শ্রমজীবী কর্মজীবী মানুষ। পানির স্রোতে ভেসে যায় রেল লাইনও। উঠতি আমন ধান ও বিভিন্ন সবজি ক্ষেত ডুবে আছে বন্যার পানিতে। দীর্ঘ সময় ডুবে থাকলে এসব ফসলের মারাত্মক ক্ষতির আশঙ্কা করছেন চাষিরা। বন্যার পানিতে ভেসে গেছে বেশ কিছু পুকুরের মাছও। এছাড়াও বিপাকে পড়েছেন গরু, ছাগল সহ বিভিন্ন গবাদি পশু পালনকারীরা। এদিকে বন্যার পানি নিয়ন্ত্রণে তিস্তা ব্যারাজের সবকটি জল কপাট খুলে রেখেছে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড কর্তৃপক্ষ। প্রসঙ্গত, প্রতি বছর উত্তরাঞ্চলকে বন্যার মুখোমুখি হতে হয়, পানিবন্দী হয়ে কাটাতে হয় দিনের পর দিন, যার পেছনে রয়েছে পাশের দেশ ভারতের হাতও। মূলত ভারত থেকে বাংলাদেশে প্রায় ৫৪টি নদী প্রবেশ করেছে, তার মধ্যে একটি হচ্ছে ১১৫ কিলোমিটার তিস্তা। ভারত প্রতি বছর ব্যারেজ খুলে দিলে তলিয়ে যায় বাংলাদেশের উত্তরাঞ্চল। এতে বাঁধ ভেঙে পানিবন্দী হয়ে পড়েন অসংখ্য মানুষ। পানি বাড়লে প্রতিবারই ভেসে যায় তিস্তা পাড়ের ৯টি উপজেলার বিস্তীর্ণ নিম্নাঞ্চল। ডুবে যায় বাড়িঘর, জমির ফসল, ডুবে যায় মাছের ঘের এবং শাকসবজির ক্ষেত। গবাদি পশু নিয়ে বিপাকে পড়েন স্থানীয়রা। সেই সঙ্গে দেখা দেয় বিশুদ্ধ খাবার পানির অভাব। শুধুমাত্র গেল ১০ বছরেই বসত ভিটা হারিয়ে নিঃস্ব হয়েছেন উত্তরের ৩ লাখেরও বেশি পরিবার। বাংলাদেশ সরকার বহু বছর ধরে এ সংকট সমাধানের চেষ্টা করলেও মিলছে না সুফল। দর্শক, এই ছিল এখনকার মতো। আবারও আসবো নতুন নতুন সব তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দুরবিন নিউজের সাথে থাকুন। ধন্যবাদ।